ব্রেকিং নিউজ, জেগেছে হিন্দু সমাজ। ঢাকার বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ রাজপথ মশাল মিছিলে উত্তাল, সুষ্ঠু বিচারের দাবিতে হিন্দুরা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ছাত্র সমাজের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয় জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব পালন করছে ডক্টর ইউনূস। কিন্তু একের পর এক প্রতিনিয়ত হামলা হচ্ছে হিন্দু বাড়িতে, ভাঙচুর হচ্ছে বাড়িঘর, মন্দির, দোকানপাট থেকে শুরু করে আগুন দেওয়া হচ্ছে হিন্দু বাড়িতে। এই নিয়ে রাজপথে নেমেছে হিন্দুরা। আর দফা দাবি নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছে তারা। তাদের এই দাবি ক্রমান্বয়ে জোরালো থেকে জোরালো হচ্ছে, গণ আন্দোলনের রূপ নিয়েছে ঢাকার রাজপথ। এবার অবশেষে হিন্দু সমাজ মশাল মিছিল নিয়ে লাখো মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ সমস্ত রাজপথে আন্দোলনের গণজোয়ারে পরিণত হয়েছে। উত্তাল হয়ে রয়েছে ঢাকার রাজপথ। তাদের আট দফা দাবি অনতি বিলম্বে মেনে নিতে হবে, নয়তো কঠোর আন্দোলনে ডাক দেওয়ার ঘোষণা দেন তারা। হিন্দু সমাজের গণ আন্দোলনের মুখে বিপাকে পড়েছে এবার সরকার।